আমার স্ট্রবেরি গাছের চারা থেকে আমি আবার অনেকগুলি চারা বানিয়েছিলাম, তার জন্য সেগুলি আবার ছোটো ছোটো জায়গায় প্রতিস্থাপন করার পর বড় টবে আবার প্রতিস্থাপন করার কিছু দিনের মধ্যেই, এই কুড়ি দিনের মধ্যে ফুল ফোটা শুরু হয়ে গিয়েছে। ফুলগুলো প্রচুর এসেছিলো, ফুল দেখেই মন ভরে যাচ্ছিলো। তারপরে মালচিং করে দিলাম প্রথমে পেপার দিয়ে, তারপরে পেপার প্রথমে দিলাম, তারপরে কোকোপিট দিয়েছিলাম হালকা করে, কারণ কোকোপিট খুব ভালো মালচিংয়ের কাজ করতে পারে। স্ট্রবেরি ফলগুলি যথেষ্ট বড় হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটি গাছে প্রচুর ফুল এসেছে, একদম সুন্দর লাগছে। তার সাথে সাথে ফলগুলোর সাইজও কিন্তু প্রথম অবস্থায় খুব ভালো, মাঝের দিকে একটু পিঁপড়ে লেগেছিলো, তাই হালকা করে হলুদ গুঁড়ো দিয়েছিলাম। তো পরের দিকে পিঁপড়ের অত্যাচারটা অনেকটা কমে গিয়েছিল। আর দ্বিতীয় আপডেটে আপনারা দেখতে পারবেন কি করে আমি স্ট্রবেরি গাছের অন্যান্য খাবার দেই। তো দেখুন, স্ট্রবেরি গাছে কিছু খাবার দেওয়ার পর স্ট্রবেরির সাইজগুলো কত বড় হয়ে গিয়েছে। প্রায় এই প্রত্যেকটি গাছে আট থেকে নয়টার মতন ফুল এসেছিল। তো কিছুদিন পর পর গাছগুলিকে হালকা পরিচর্যা, জল, শুধু জল দিতে লাগবে এই সময়টায়। আর হালকা করে যদি আপনারা চান তো যে কোনো একটু ফার্টিলাইজার খুব অল্প পরিমাণে দিতে পারেন, কারণ স্ট্রবেরি গাছ বেশি ফল দেওয়ার টাইমে বেশি জল বা বেশি ফার্টিলাইজার সহ্য করতে পারে না। এদিকে আমাদের স্ট্রবেরি গাছগুলোর দেখুন, ফলগুলো দিনে দিনে আরও বড় হতে চলেছে। একদম প্রত্যেকটি গাছে প্রচুর ফল এসেছে। কিছুদিন পরের আপডেট এটি দেখুন, এই প্রত্যেকটি গাছে কত সুন্দর সুন্দর ফল হচ্ছে। সাইজগুলো কিন্তু এখন থেকেই বড় হতে শুরু করে দিয়েছে। দেখুন, ভরে ভরে ফুল আর ভরে ভরে ফল। এর আগের বার প্রত্যেকটি ফল পাখি খেয়ে নিয়েছিল, বাড়িতে ছিলাম না সেই জন্যে দেখাশোনাও করা হয়নি। এবার বাড়িতে আছি, দেখা যাক কতগুলি ফল হয়। প্রত্যেকটি গাছে আমার ফল ধরেছে। সামনের বার আরও জায়গা বাড়াবো, আরও গাছ লাগাবো। এবার প্রচুর গাছ মানুষকে দিয়ে দিয়েছি টবের অভাবে, টব তো ছিল না, তাই লাগাতেও পারিনি। ধন্যবাদ।